সত্য কথাগুলো যখন বলি না, তখন আমাদের মতন কিছু সুন্দরী মায়ে পোলার গায়ে ফুসকা পড়ে যায়, তখনই উল্টাপাল্টা মেসেজ বা কমেন্ট করে। আরে ভাই, যতই তুমি উল্টাপাল্টা মেসেজ বা কমেন্ট করো তাতে আমার যায় আসে না। যখন স্বামীকে অসম্মান করে কথা বলতেছো, স্বামী হাজার দিলেও স্বামীকে তুমি মূল্যায়ন করতেছো না, দাম দিতেছো না, স্বামীর বাড়ির লোকজনকে তুমি সম্মান করতেছো না, মর্যাদা দিচ্ছ না, এমনকি কথায় কথায় তুমি উত্তর দাও, ভালো ভালো না লাগলে আমাকে ডিভোর্স দিয়ে দাও, আমি কি তোমার বাড়ির চাকরানি? মেয়েরা চাকরানি। মেয়েদের হাজার রূপসী চেহারা হলেও মেয়েরা স্বামীর ঘরে আসে মাটির চুলো থেকে ছাই কাটতে হবে, চুলো লেপতে হবে, ধান বানতে হবে, কাপড় কাচতে হবে, এমনকি যাদের শহরে থাকে তাদের রান্নাঘরে মাছ কাটতে হবে, মাছ ধুতে হবে, বাচ্চা কাচ্চার প্রস্রাব পায়খানার খেতা ল্যাকড়া ধুতে হবে। না হলে কি এত সহজ একটা মা হওয়া, আর এত সহজ একটা স্বামীর প্রিয় বউ হওয়া? কারণ স্বামীরা আমাদেরকে আনে, মানে স্বামীরা বললে তো আবার আপনারা বলবেন স্বামীরা কয়টা স্বামী আপনার? আপনার হাজব্যান্ডের প্রিয় হওয়া কি এতই সহজ? কারণ আমরা ফসল বুনি, ধান বুনি, চাকরি করি, ব্যাংক ব্যালেন্সে কিছু টাকা পয়সা থুয়ে দেই যে মুরব্বী হয়ে গেলি বা বয়স হয়ে গেলি অসুস্থ হলে টাকাগুলো খাবো। ঠিক পুরুষরাও আমাদেরকে এইভাবে ব্যবহার করে। কারণ পুরুষরা চাকরি করবে, গায়ের রক্ত পানি করবে, আমাদেরকে একটু ভালোবাসা দেবে, আর আমরা ঘরে বসে তাদের জন্য যত্ন করে রান্নাবান্না করব, তার মা বাবাকে সেবা যত্ন করব, সম্মান করে কথা বলবো। তারা এতটুকুই চায়। আমাদের কাছ থেকে দুই টাকা ইনকাম করে টাকা নিয়ে তারা ইলাক পোশাক পরতে চায় না, কিনতেও চায় না। তারা চায় যে আমার ঘরের বউটা আমার সঙ্গে সুন্দর ব্যবহার করুক, আমার সঙ্গে ভালো ব্যবহার করুক, আমার মা বাবাকে সম্মান করুক, আমি যেন উচ্চসুরি, আমি যেন উচ্চ মুখ নিয়ে মানুষের সমাজে আমার বউর গৌরবের কথা বলতে পারি। একটা পুরুষ যখন বউয়ের নির্যাতনের শিকার হয়ে চোখ দিয়ে যখন এক ফোঁটা পানি পড়ে, হাজার হাজার পাহাড়গুলো কান্না করে যে ওই নারীকে তুমি অভিশাপ দাও। তো আমি যখন উচিত কথা বলি তখন খুব গায়ে লাগে, তাই না?